Hello guys, good morning, welcome to my new vlog. তো গাইজ এখন বাজে দশটা আর আমরা পাহাড়ের একটা জঙ্গলে যাচ্ছি যেখানে মানে জংলি লঙ্কা পাওয়া যায়। এর আগেও তুলেছি অনেক, আর এই জায়গার জংলি লঙ্কা কোনো ছোটো ছোটো হয়, তোমাদেরকে সবই দেখাবো, যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর একটা জিনিস দেখো, আজকে কাজ ছুটি তাই আমরা এসেছি। আর এত সুন্দর ভিউ চারিদিকে, তোমরা শুধু একবার দেখো। আমার পেছনের ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ, পুরোটাই ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। এত সুন্দর জায়গা। এই জায়গায় হেলিপ্যাড আছে, হেলিপ্যাডে মানে হেলিপ্যাডের জায়গা আছে যেখানে বড় বড় এমএলএ মন্ত্রীরা এখানে আসলে নামে। সামনে পরশুরাম কুণ্ডুর মন্দির, মন্দিরে যখন পুজো টুজো হয় অনেকেই আসে বড় বড় এমএলএ মন্ত্রীরা, তখন এই হেলিপ্যাডে এখানে নামে হেলি হেলিকপ্টারে করে এসে। কেননা এখানে রাস্তাঘাটই খুবই খারাপ। জানুয়ারিতে মানে বড় মেলা আছে, যে মেলাটা শুরু হবে হচ্ছে জানুয়ারি মাসের তেরো তারিখ থেকে শুনেছি হবে, এক সপ্তাহের মেলা, খুবই বড় মেলা হয়। তো যারা যারা আসার ইচ্ছা তোমরা অবশ্যই এসো। আর জায়গাটা খুব সুন্দর, দেখো সত্যি সুন্দর ভিউ। আর একবার তোমাদেরকে দেখাচ্ছি ভিউ। আর এটা হচ্ছে রোড, এই রোড দিয়ে যাচ্ছি, আমার সঙ্গে দুজন আছে, সেই দুজনেও সামনে আছে, ওই যে যাচ্ছে, আর আমি পেছনে আছি, ভিডিও করতে করতে যাচ্ছি। তা তোমাদেরকে সবই দেখাবো, দেখতেই পাচ্ছ ভিউ। তা চলো আগিয়ে যাই। মানে এইসব জায়গায় না আসলে বোঝা যাবে না, এদিকে তো পুরো জঙ্গল আর জঙ্গল, চারিদিকে জঙ্গল, এদিকে নদী আছে, নদীর পাড়ে আমরা এখন যাব না। আর এদিকে তো পুরো জঙ্গল, যত দূর যাবে মিনিমাম আশি কিলোমিটার একশো কিলোমিটার এদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। জঙ্গলে শুনেছি নাকি বাঘ আছে, তো আমি এখনও পর্যন্ত দেখিনি, আমি শুনেছি। আর এখানে মানে বোর্ডেও লেখা আছে যে বাঘ, বাঘ থেকে সাবধানে রাখার জন্যে। তো অনেকে এখানে আসে, গরু মোষ চড়ে, মানে লোকজনও আসে, মানে ভুল ভবিষ্যৎ বেরোয় বাঘ। অনেক বড় জঙ্গল তো, অনেক হয়তো ভেতরে থাকে। তা এখনও পর্যন্ত আমি শুনিনি যে বাঘ কোনোদিন কাউকে ধরেছে। হ্যাঁ, অনেকবার অ্যাটাক করেছিল, দু একটা মানুষকে হয়তো ধরেছে, কিন্তু এখন সেটা আর দেখা যায় না। তো আমরাও যাচ্ছি আজকে, আমরা যেখানে যাচ্ছি অতটা জঙ্গলের মধ্যে নয়, কাছাকাছি যাচ্ছি। তা চলো যাওয়া যাক, আর তোমরাও দেখতে থাকো এখানে পাহাড়ি জংলি লঙ্কা কেমন হয়। আমরা দুটো চারটে গাছ দেখেছি, সে সেখানে সেখানেই যাচ্ছি, সেখান থেকে লঙ্কা নিয়ে আবার ফিরে আসবো। তা তোমরা দেখতে থাকো। এইবার আমরা জঙ্গলে ঢুকছি, ছোটোখাটো একটা জঙ্গল, অতটা বড় নয়। শুধু রাস্তাটা দেখো কিভাবে গেছে ধীরে ধীরে জঙ্গলের মধ্যে। এই কিছুটা ভেতরে গিয়েই আমরা লঙ্কা পাবো। তাই সেভেনের কাছ থেকে শুনে নিই লঙ্কা পাবো কি পাবো না। সেভেন, লঙ্কা মিলেগা?
हाँ
अभी जा रहा है, मिर्ची मिलेगा?
मिलेगा,
मिलेगा? তো দেখি পাই কি পাই না।
नहीं मिलेगा तो ये वो मिर्ची है,
ওর আসামে বাড়ি, ও হিন্দি বলে। হ্যাঁ
नहीं मिलेगा तो घाटा साग लगेगा।
ইধার বলো,
हाँ घाटा साग लगेगा और दवाई होता है।
ও কি আয়, কি একটা জিনিস এখানে পাওয়া যায় দাবাই বানানোর জন্য, সেটাই নেবে বলছে। চলো জঙ্গলটা দেখো, ভেতরের পরিবেশটা। এই যে আমরা এই সোজা চলে আসলাম মেন রোড থেকে সাইডের রোডে। এখান থেকে লোকজন আসে গাড়ি নিয়ে কাঠ জ্বালানি কুড়াতে। আমরা এসেছি লঙ্কা নিতে।
তো গাইজ একটা গাছ পেয়েছি, এখানে ছোট ছোট লঙ্কা আছে কয়েকটা। আগের দিন বেশি তুলে নিয়ে গেছি, আর জানি না এর মধ্যে কেউ এসে তুলেছে কিনা। এই দেখো গাইজ ভালোই লঙ্কা আছে। সেভেন কাই লঙ্কা দেখাও দেখাও।
ये
হ্যাঁ এরকম ছোট ছোট লঙ্কা, প্রচণ্ড পরিমাণে ঝাল। সেভেন এখন তুলছে, আর সামনেও আরও গাছ আছে, আমি গিয়ে দেখি। অল্পই কিছু পাইছি। এ দেখো সামনে একটা বড় গাছ, এ দেখো এই গাছ, इसमें দেখো কুছ है। তো গাইস লঙ্কা তেমন একটা গাছে নেই লঙ্কা, কারণ মনে হচ্ছে কেউ পেড়ে নিয়ে গেছে, কারণ আমরা এসেছিলাম এক সপ্তাহ বেশি হয়ে গেছে, এতদিনে লঙ্কা হয়ে যাওয়ার কথা। অল্প অল্প আছে, মানে কেউ না কেউ এখানে এসে লঙ্কা তুলে নিয়ে গেছে। তো এই গাছটায় কটা পেয়েছি দেখো। এই দেখো গাইস একটা পাকা লঙ্কা পেয়েছি, এই দেখো। সেভেন মিলা है लंका।
हाँ
ये ओए ये
मिर्ची है। हाँ ये मिर्ची, हाँ जामुन मिर्ची।
हाँ मिर्ची है यो <laughs> मिर्ची है। हम्म इसमें बहुत है, पूरा उठाओ। वो देखो अंदर अंदर में देखो, अंदर में अंदर में देखो, पूरा अंदर फंदर में भरा है, हाथ में देखो। গাইস প্রথম কথা হচ্ছে এখানে লঙ্কা পেয়েছি একটা গাছে, দেখো দেখাচ্ছে তোমাদেরকে কত সুন্দর লঙ্কা। এই হচ্ছে লঙ্কা, ছোট ছোট লঙ্কা, কিন্তু এর প্রচণ্ড ঝাল আর হেভি টেস্ট এটা খেতে। তো এই লঙ্কা তোলার জন্য আমরা এসেছি, তোমাদেরকেও দেখালাম। যাদের যাদের লঙ্কা নেওয়ার ইচ্ছা কমেন্ট করো, তোমরাও আসো পেড়ে নিয়ে যাও। গাইস একবার দেখো কি পরিমাণে লঙ্কা ধরেছে এই গাছটায়, যেটা দেখাও উঁচু করো, এ দেখো থোকা থোকা ঝলছে, দেখতেই পাচ্ছ। এগুলো হচ্ছে জংলি লঙ্কা, অটোমেটিক এরকমই হয়েছে। গাছগুলো দেখো লঙ্কা গাছ থেকে একটু অন্যরকম, একটু লম্বা। তো আমরা এখন তুলছি। আর এই পাশেও একটা গাছ আছে, এটাতে আরও পরিমাণে হয়েছে। এই দেখো তোমরা দেখো কি পরিমাণে লঙ্কা হয়েছে এখানে।
এই গাছটা থেকেও তুলবো, ওই গাছটা থেকে আগে তুলে নিই। ওদিকে তো আরও গাছ আছে যেখানে সেভেন গাছে তুলতে, সেভেন তুলছে ওই যে, তো ওখানে গিয়ে একবার দেখে আসি কেমন হয়েছে, তারপরে তোমাদেরকে দেখাবো। পুরো লঙ্কাটা তুলে আজকে দেখাবো কতগুলো পেয়েছি। এই দেখো চলে এসছি এখানে সেভেন আর আমি লঙ্কা তুলছি। কিতনা মিলা ইধার কই দেখাও।
बहुत ज़्यादा मिला। ये देखो।
তো গাইজ এই দেখো এতগুলো পেয়ে গেছি, আর ওখানেও একটা এতগুলো টোটাল এক জায়গায় করে তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি। বহুত মজা আ রহা হ্যায় না, বলো কুছ বলো, ইধার সে বলো,
हाँ मजा आ रहा है देखो। ये ये ये
দেখাও দেখাও। গাইজ আগের দিন যেই পরিমাণে লঙ্কা পেয়েছি আজকে তার থেকে আরও অনেক বেশি লঙ্কা পাবো, যা দেখছি গাছে হয়েছে। তোর ভেতরেও একটা গাছ আছে, সেটাও এখন দেখি ওই গাছটায় কেমন লঙ্কা ধরেছে। এই দেখো গাইজ একটা ছোট গাছ, একটা গরুতে মনে হয় খেয়ে নিয়েছে। এই দেখো মাথায় কতগুলো ধরেছে। তো আর ভেতরে গাছ আছে সেটাও দেখি। মানে লঙ্কা অনেকদিন পরে এসেছি তো, মানে অনেকটাই লঙ্কা পেয়েছি। এখানে একটা বড় গাছ আছে। তো গাইজ এই যে পেয়েছি, এই গাছে আছে খুব কম আছে, মনে এই যে বুটাগুলো খালি খালি রয়েছে, মনে হচ্ছে অনেকে তুলে নিয়ে গেছে। আর এই যে কটা পাকা কয়েকটা আছে, তো এইগুলোই তুলে নিই। তো ফাইনালি গাইজ লঙ্কা পেয়ে গেছি, মানে নেওয়া হয়ে গেছে, তোলাও হয়ে গেছে যা ছিল। এখন আমরা রুমের দিকে যাব, আর রুমে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এক জায়গায় করে কত কোনো লঙ্কা পেয়েছি। আর এই যে ওরাও আসছে পেছনে, এখন আসছে সেভেন, সেভেনের হাতে ঝোলা রয়েছে দেখতেই পাচ্ছ। আর পেছনে ইসরায়েল আছে, ওর কাছেও আছে প্যাকেটে, দু জায়গায় আছে, এক জায়গায় করে তোমাদেরকে রুমে গিয়ে দেখাচ্ছি কতগুলো পেয়েছি। আর এই লঙ্কা খুব টেস্ট, মানে টেস্ট তো আছেই, আর ঝাল প্রচণ্ড। ছোটো ছোটো লঙ্কা দেখে মনে হবে না, কিন্তু প্রচণ্ড ঝাল। তো চলো এখন রুমের দিকে যাওয়া যাক। এই যে আমাদের সেভেন বাবু আরও খুঁজছে পাওয়া যায় কি যায় না। মিলেগা হ্যাঁ ইধার
क्या हुआ? मिर्ची तुर रहा मिर्ची। ये हुआ
हाँ इतना ही, और
और है ये ये
दोनों एक, एक साथ करो, रूम में जाके दिखाएगा एक जगह करके, एक खट्टा करके।
हाँ हाँ दुपवा होगा तो पाँच सौ रुपया होगा।
हाँ পোয়া বলতে এক পোয়া আড়াইশো, তা দু পোয়া মানে পাঁচশোর কথা বলছে। তা চলো তো ফাইনালি গাইজ রুমে চলে এসেছি মির্চি মির্চি নিয়ে। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি কতটা মির্চি হয়েছে এক জায়গায় করে। আমাদের সেভেন এক জায়গায় করছে। ওই এক থালি মে ডালো, ইধার ডালো। তো বন্ধুরা এখন দেখো এখানে ঢালছি কতটা হয়েছে বুঝতে পারবে। এই দেখো
কমাই।
তো বন্ধুরা এই যে লঙ্কা তুলেছি, মিনিমাম আড়াইশো তিনশো তো হবেই, তার বেশি ছাড়া কম না। তো চলো তোলা হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলো আজকের মতন বাই।